খোসা সহ গোটা মসুর ডাল বা কালো মসুর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। এই ডাল যারা খাননি এভাবে করে দেখতে পারেন, দারুণ লাগে।
আজকে কালো মুসুরি মানে খোসা সহ মসুর ডালটা রান্না করব। তা আমি ভিজিয়ে রান্না করব না, আগের থেকে দেখেই বোঝা যাচ্ছে আমি খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। আর দেখিয়ে দিই, এই যে খাবার সোডাটা আমি দিয়ে দিলাম। আর আমাকে এখন এটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না, আসলে আমার সময় কম। আর এই যে মিশিয়ে দিলাম, এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। তিন চারটা হুইসেল দিয়ে হবে, এটা অফ করে দেবো, আমার এটা হয়ে যাবে। যারা এইভাবে কালো মুসুর ডাল বা কাবুলি চানা বা রাজমা ঘুগনির মতো যাই রান্না করেন না কেন, যদি এইভাবে করেন তাহলে আগে থেকে ভেজানো দরকার পড়বে না। তবে কতটা হুইসেল দেবেন সেটা আপনাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। আর যাই সেদ্ধ করেন না কেন প্রেশার কুকারের আঁচটা একটু কম রাখবেন, তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে আর জলটাও কমে যাবে।
এবার ওই গোটা মসুর ডালটা কুকারে নিয়ে নিয়েছি, আন্দাজ মতো জল দিয়েছি, নুন, হলুদ, আদা রসুন থেতো করা, কাসুরি মেথি, ধনে জিরে, দারচিনি গুঁড়ো দিয়েছি, আর একটু হিং দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নেব।
একটু কাঁচা সর্ষের তেলও মিশিয়ে দিয়েছি। এখন কুকারটা বন্ধ করে নিয়ে আঁচে বসিয়ে কয়েকটা হুইসেল হলে এটা বন্ধ করে দেবো। কালো মুসুর ডালটা আমি সর্ষের তেলেই করবো। সর্ষের তেলটা গরম করে যে দেখা যাচ্ছে একটু নুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি মোটা করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এবার আমি আগের থেকে সেদ্ধ করে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। এখানে কাঁচা আলুও ব্যবহার করা যায়, আমি সেদ্ধ আলুই ব্যবহার করছি। এখন নুন তো আগের থেকে তেলে দিয়ে দিয়েছিলাম, এখন আমি ঢাকা দিয়ে এই আলু আর পেঁয়াজটা ভেজে নেব। এখানে কালো মুসুর ডালটা আমি সেদ্ধ হয়ে যাওয়ার পর কুকার থেকে বার করে নিয়েছি। আর আমি এখানে চারটি হুইসেল হওয়ার পর অফ করে দিয়েছিলাম। এবার কুকারটা ধুয়ে জলটুকু দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো আছে, আর বেশি করে দারচিনি গুঁড়ো আছে। এবার এখানে আমি জল দিয়ে দিয়েছি আর দিয়েছি থেতো করা আদা রসুন। আমি এই আদা রসুনটা বেটে দিইনি, থেতো করে দিলেও সুন্দর স্বাদ হয়। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলাটা আমি ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, মশলাটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। আর রসুনটাই কিন্তু এখানে খুব কড়া ভাজা হবে না, কারণ খেয়াল করে দেখবেন আমি আদা রসুন থেতো করাটা দেওয়ার আগে একটু জল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য বলছি কেউ চাইলে যদি রেসিপিটি দেখে করেন তবে রসুনটা একটু কড়া করে ভেজে নিতেও পারেন। আমি কড়া করে ভাজলাম না। এবার এর মধ্যে আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন দিয়ে দিলাম। আর আবার বলে দিচ্ছি, সয়াবিনটা কেউ চাইলে বাদ দিতে পারে। আমাদের ঘরে সয়াবিনটা আমরা সবাই খুব পছন্দ করি, সেই জন্য মোটামুটি ডাল জাতীয় রান্নায় সয়াবিন দিই, ডাল যে কোনো সবজিতেও সয়াবিন দিই। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন সয়াবিনটা একদম বাদ দিতে পারেন।
সয়াবিনটা দিয়ে দিলাম। এবার দিয়েছি টমেটো সস। আমি টমেটো কুচি দিচ্ছি না বা টমেটো পেস্টও দিচ্ছি না, তার বদলে টমেটো সস দিচ্ছি। কেউ চাইলে এখানে যদি রেসিপিটি ট্রাই করেন, টমেটো পেস্ট বা টমেটো কুচোনো যেমন খুশি দিতে পারে। টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে একটু সয়াবিনটা কষিয়ে নেব। সয়াবিনটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা কালো মুসুর ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটার জল একদম শুকিয়ে গেছিলো। আমি খুব একটা বেশি জল দিয়ে কোনো ডালই কুকারে সেদ্ধ করি না। আর এই জলটা দিলাম, তার প্রয়োজন ছিল মশলার সঙ্গে ডালটা সয়াবিনটা একটু ভালো করে যাতে সেদ্ধ হয় সেই জন্য। ডালটা আমি যথেষ্ট নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, যেহেতু টমেটো সস দিলাম সেই জন্য এই নুনটা আবার আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজও আমি একটু বেশি দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম আগে, এই নুনটা দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি, ডালটা বেশ ঘন হয়ে গেছে। এবার এখানে আমি কাসুরি মেথি মিশিয়েছি, এটা কিন্তু ভাজা নয়, এমনি মিশিয়ে দিয়েছি। আর মেশাচ্ছি তো ঘি। এবার এই ঘিটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘি আর কাসুরি মেথিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।
এইভাবে করে দেখতে পারেন, খুবই ভালো লাগে, বিশেষ করে রুটির সঙ্গে দারুণ লাগে।